হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আর ছাদে গিয়ে পুঁইশাক তোলার ভিডিও করতে ইচ্ছে হলো না। পুঁইশাকগুলো আগে থেকে আমি কেটে রেখেছিলাম, মানে কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, তো পুঁইশাকগুলো দেখলাম যে মোটামুটি বেশ ভালোই হয়েছে। জাস্ট কয়েকটা পুঁইশাক আমি কেটে নিয়ে এসেছি। আর আজকে পুঁইশাকটা একটা সবজি টাইপ করব। এই যে এখানে মিষ্টি কুমড়া আছে, এই মিষ্টি কুমড়াটা দিয়ে, আমাদের এদিকে মানে বগুড়ার ভাষায় মিষ্টি কুমড়াকে মিষ্টি লাউ বলে। সো যাই হোক ভিউয়ার্স, এখানে হচ্ছে হাফ কেজি পরিমাণ মিষ্টি কুমড়া আছে। এটাকে আমি এখন খুব ভালোভাবে ছুলে কেটে ধুয়ে নেব। আর পুঁইশাকগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, এখন এগুলো আমি মোটামুটি ধুয়ে নেব। আর আজকে এই পুঁইশাক আর মিষ্টি কুমড়াটা রান্না করব। আমার মানে আগে থেকেই কেটে রাখা ইলিশ মাছের মাথা লেজ ছিল, এটা দিয়ে রান্না করব। সো এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এটাও আমি কেটে রেখেছিলাম। দেন এগুলো সব কিছু আমি কোটা বাছা আমার শেষ, মোটামুটি ধুয়েও নিয়েছি আমি। দেন এখানে একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দেন পেঁয়াজ মরিচটা এখন একটু ভেজে নেব, হালকা ভেজে নেব, মানে খুব একটা বেশি ভাজবো না, মোটামুটি একটা সবজি রান্নাতে যতটুকু ভাজতে হয় আর কি। এই তো আমি এখন এটা ভেজে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়ো, মানে শুকনো মরিচের গুঁড়া আর কি। দেন এখানে আমি একটু আদা রসুন বাটা দিব। আপনারা এটা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। অনেকেই সবজিতে আদা রসুন বাটা আপনারা খান না, আবার অনেকেই খান, আমি খাই, যার জন্য আমি দিলাম। আর ইলিশ মাছেও অনেকেই কিন্তু আপনারা আদা রসুন বাটা খান না। সো যাই হোক, আমি মানে আমার প্রয়োজন অনুযায়ী দিলাম, আপনারা এটা স্কিপ করতে পারেন। সো যাই হোক, এখন আমি এগুলো সবগুলো মোটামুটি ভালোভাবে হালকা একটু কষিয়ে নিয়েছি আর কি। আর এখন ইলিশ মাছটা আমি এভাবেই দিব। ইলিশ মাছটা এভাবে দিয়ে দেওয়ার পর মানে আমি নেড়ে চেড়ে কিন্তু এটা তুলে নিব না, এটার মধ্যেই আমি সবজিগুলো দিয়ে দিব। মানে মিষ্টি কুমড়াটা আর পুঁই শাকটা আমি এখানেই দিয়ে দিব। আর একটু মানে সাবধানতা অবলম্বন করে নাড়াচাড়া করতে হবে, মানে খুব একটা বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি মাছটা ভেঙে খেতে চান আপনারা সেটাও পারেন, কিংবা মাছটা যদি মানে পুরোটা রাখতে চান সেভাবেও খেতে পারেন। আর আমি এখানে ইলিশ মাছের মাথা লেজ নিয়েছি বলে আপনারাও ইলিশ মাছের মাথা লেজই নিতে হবে এমন কোনো কিছু না, আপনারা ইলিশ মাছের যে কোনো অংশ নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। সো এখানে আমি একটু লবণ দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দিইনি, মানে সবজিটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে। এখানে এখন মোটামুটি আমার সবজিটা সিদ্ধ হয়েও গেছে। দেখেন এই যে মিষ্টি কুমড়াটা, মানে শাক তো সিদ্ধ হবেই, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়াটা আমি একটু ভেঙে দেখাই, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু নেড়ে চেড়ে নেব, হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর অতিরিক্ত না মানে নাড়াচাড়া করা যাবে না, because মাছটা যেন না ভেঙে যায়। মানে মাছটা ভেঙে গেলে আসলে ইলিশ মাছে তো প্রচুর কাটা, মানে কাটা কাটা হয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না। সো যাই হোক ভিউয়ার্স, আমি এখন এটা পরিবেশন করে নেব। আর এই যে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম সবার শেষে আর কি। এই তো আমার সবজি রেডি। সো আজকে এ পর্যন্তই। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।